নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে। পোস্ট অফিসে গ্রামীণ ডাক সেবক নিয়োগ, যোগ্যতা কি, বেতন কত এবং আবেদন কিভাবে করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবে অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গের সমস্ত বেকার চাকরি প্রার্থীদের জন্য ভারতীয় ডাক বিভাগে বিপুল সংখ্যক গ্রামীণ ডাক সেবক কর্মী নিয়োগ করতে চলেছে। সরকারি বিজ্ঞপ্তি অনুসারে 2025 সালে একসাথে পোস্ট অফিসে 65,200 জন কর্মী নিয়োগ হতে চলেছে। যে সকল চাকরি প্রার্থীরা এই মুহূর্তে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য সুখবর, পোস্ট অফিসে বিপুল শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যারা পোস্ট অফিসে চাকরির জন্য অপেক্ষা করেছিলেন তারা অনলাইনের মাধ্যমে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। পোস্ট অফিসের এই post office GDS recruitment চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য থাকছে এই প্রতিবেদনে। শূন্য পদ, পোস্ট অফিসে মোট 65,200 জন কর্মী নিয়োগ করা হবে। পদের নাম গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস করলে এই পরীক্ষায় বসতে পারবেন। এছাড়াও প্রার্থীদের স্থানীয় ভাষায় সাবলীল হতে হবে। এছাড়া কম্পিউটার সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকতে হবে। এছাড়াও প্রত্যেক চাকরি প্রার্থীদের সাইকেল চালানো জানাটা আবশ্যিক হতে হবে। বয়স সীমা, গ্রামীণ ডাকসেবক পরীক্ষায় নিয়োগের জন্য চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে 18 বছর। সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর জন্য কিছুটা বয়সের ছাড় থাকবে। বেতন কত? বিজ্ঞপ্তিতে যদিও বেতন সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া হয়নি, তবে ডাকসেবক পদে নিয়োগ হলে একটি ভালো মানের বেতন দেওয়া হবে সেটাই প্রযোজ্য। পরবর্তী বিজ্ঞপ্তিতে বেতন সম্পর্কিত কোনো তথ্য থাকলে আমরা তা জানিয়ে দেবো একটি ভিডিওর মাধ্যমে। আবেদন পদ্ধতি, আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে। আপনাকে সর্বপ্রথম ভিজিট করতে হবে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর সেখানে গিয়ে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। নিজের নাম, date of birth, email ID O phone number registration সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর একটা আবেদন ফর্ম আসবে, সেটি যথাযথ তথ্য দিয়ে পূরণ করতে হবে। এর সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট যা চাইবে সেগুলো আপলোড করতে হবে। সাবমিট করার আগে সম্পূর্ণ ফর্ম ভালো করে দেখে নিয়ে তারপরই সাবমিট অপশানে ক্লিক করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আবেদন করার পরে আবেদন ফি জমা করে সেটি প্রিন্ট আউট বের করে নিজের কাছে রেখে দিতে হবে। নিয়োগ পদ্ধতি, এই পরীক্ষার জন্য আলাদা করে কোনো লিখিত পরীক্ষায় বসতে হবে না চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের মাধ্যমে সর্বোচ্চ নাম্বার যাদের রয়েছে তাদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। এই মেরিট লিস্ট থেকে যাদের নাম উপরের দিকে থাকবে তাদেরই ডেকে নেওয়া হবে। নির্বাচিত চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় নথি ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনাল লিস্ট তৈরি করা হবে। এছাড়াও নির্ধারিত চাকরি প্রার্থীদের ফিটনেস টেস্ট করা হবে। আবেদনের শেষ তারিখ, ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক পদে নিয়োগের জন্য আবেদন করা যাবে 3রা মার্চ থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা যে সকল চাকরি প্রার্থীরা একটি ভালো সরকারি কাজের জন্য খোঁজ করছেন, তাদের জন্য এই চাকরি অনেকটাই আপনাদের ইচ্ছা পূরণ করবে। আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে উল্লেখিত পদ্ধতিতে আবেদন পদ্ধতি সম্পূর্ণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।